কুড়িগ্রামের রাজারহাট উপজেলার চাকিরপশার বিলে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনার পর পুনরায় ফিরেছে নৈসর্গিক সৌন্দর্য। দীর্ঘদিন ধরে স্থানীয় প্রভাবশালী ব্যক্তি ও কিছু ব্যবসায়ী বিলের বিভিন্ন অংশ দখল করে গড়ে তুলেছিলেন মাছের ঘের ও স্থায়ী বসতি। ফলে বিলের স্বাভাবিক জলপ্রবাহ বাধাগ্রস্ত হয়ে পরিবেশ ও জীববৈচিত্র্য হুমকির মুখে পড়ে। সম্প্রতি উপজেলা প্রশাসনের উদ্যোগে ও স্থানীয় জনপ্রতিনিধিদের সহযোগিতায় বৃহৎ পরিসরে উচ্ছেদ অভিযান পরিচালিত হয়। এতে আনুমানিক উনপঞ্চাশ একর জায়গা অবৈধ দখলমুক্ত করা হয়। বিলের প্রাকৃতিক রূপ উন্মোচিত হয়ে চারপাশে সৃষ্টি হয়েছে মনোরম পরিবেশ। এখন দূরদূরান্ত থেকে দর্শনার্থীরা আসছেন বিলের সৌন্দর্য উপভোগ করতে।
ধরে না তো। নিজেরই একটা খাল তাই ভরি ওঠে মাটি। মাটি দেখছেন, মাটির কুল কিনারা নাই।
কোদালের বাঁশটা খুব খাটো।